গল্প মেঘদূত, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব আট। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে আসার পর অদূরে একটা রিক্সা পাওয়া গেল। খুশবু খুশিতে শৌখিনের হাত ধরে বলে উঠল, আরে দেখুন মিস্টার, খালি রিক্সা তো। চোখ পাকিয়ে খুশবু তাকালো শৌখিনের আদুরে মুখের পানে, বলল, তো মানে? একটা রিক্সা পাওয়া গেছে তো রিক্সাওয়ালার সাথে কথা বলে দেখুন উনি ধানমন্ডি পর্যন্ত যায় কিনা। কিন্তু তা না করে আপনি শুকনো তো তো বলছেন, রেডিকুলাস। কেন, তাতে কি হয়েছে? রিক্সা পাওয়ার আনন্দে কি আমি নাচানাচি করব? নাচানাচি করতে হবে। কি একটা সিচুয়েশনে রিক্সা পাওয়া গেল, আর আপনি এখানে নিরামিষভোজীদের মতো নিরামিষ বিহেভ করছেন। শৌখিন আর কথা না বাড়িয়ে বলল, দয়া করে আপনি একটু থামেন তো, আমি দেখছি রিক্সা যাবে কিনা। হুম, যান যান, এমনভাবে বলবেন যাতে রিক্সাওয়ালা রাজি হয়। তো আপনি গিয়ে বলুন না। মানে আপনার মতো পুরুষ মানুষ আমার সাথে থাকতে আমি যাব কেন? শৌখিন কানে ধরে বলল, ঘাট হয়েছে আমার, যাচ্ছি আমি, আপনি প্লিজ এখানে একটু চুপ করে দাঁড়ান। অলওয়েজ ঝগড়া করার ধান্দায় থাকেন নাকি আপনি? ঝগড়ায় কয়বার ফার্স্ট হয়েছেন? হুম? খুশবু তেজের আগুনে জ্বলছে উঠে শৌখিনকে একটা ছোটোখাটো ধাক্কা দিল, তাতে নিজের হাতের নখেই পেল ব্যথা। কোকিয়ে উঠে বলল, আহ! শৌখিন পিছনে তাকিয়ে খুশবুর অবস্থা দেখে ঠোঁট টিপে হেসে বলল। শৌখিনের গা জ্বালানো হাসি রেখে খুশবুর সারা শরীর আগে রিরি করতে লাগলো। লোকটা এমন বেয়াদব কেন? হাসি দেখে মিসকে শয়তান মনে হচ্ছে। বলল, এভাবে হাসছেন কেন? শৌখিন খুশবুর আগ্নেয়গিরির মতো দৃষ্টি দেখে চুপ করে গেল। বলল, কিছু না, যাচ্ছি রিক্সা আনতে। বলে হনহন করে রিক্সাওয়ালার কাছে চলে গেল। মিনিট দুয়েক পর শৌখিন রিক্সা নিয়ে গেল। খুশবুকে রিক্সায় উঠতে বলতে রিক্সাওয়ালা দাঁত কেলিয়ে হেসে বলল, স্যার এটা কি আপনার বউ? তয় ম্যাডামরে লইয়া এত রাইতে বাইরে ঘোরাঘুরি করতেছেন কেন? কত খারাপ মানুষ আছে রাস্তাঘাটে, এরপর থেকে ম্যাডামের সামলায় রাখেন, রাতে বাইরে বাইর হইয়েন না। খুশবু রিক্সায় উঠে বসতেই মাঝবয়সী লোকটার এমন কথায় হতভম্ব হয়ে গেল। চোখ দুটো গোল গোল করে শৌখিনের দিকে তাকাতে টের পেল শৌখিন বোকার মতো ওর কা ওর দিকে তাকিয়েছে। বলল, এভাবে কি দেখছেন? এভাবে তাকানোর কিছু নেই। খুশবু চোখ পাকিয়ে বলল, আপনি নিশ্চয়ই ওনাকে বলেছেন যে আমি আপনার বউ। এ কথা শুনে রিক্সাওয়ালা লোকটা প্যাডেল ঘোরাতে ঘোরাতে বলল, ম্যাডাম কি কন, আপনারা জামাই বউ না হইলে এত রাইতে একসাথে বাইরে কি করেন? শৌখিন বেগতিক অবস্থা দেখে খুশবুকে থামিয়ে দিয়ে বলল, না চাচা, ম্যাডামই আমার বউ। আসলে ঝগড়া হয়েছে তো তাই এরকম বলছে আর কি। বোঝেনি তো বউ জাতির যে মাথায় ছিটা থাকে।
ক বললে কলকাতা বোঝে। মাঝবয়সী রিক্সাওয়ালা আবার দাঁত কেলিয়ে হেসে বলল, হ্যাঁ বুঝছি স্যার, আমার বউটাও এমনি হুদাই চেইত্তা বইয়া থাকে, তয় আমারে অনেক ভালোবাসে সে, আমিও বাসি। আর আপনার বউরে দেখলে বোঝা যায় কত নরম মনের দিলখোলা মানুষ উনি। এরকম বউরে জীবনেও কষ্ট দিয়েন না স্যার। শৌখিন বারবার স্যার বলাতে অস্বস্তি বোধ করছিল। বলল, চাচা আপনি আমাকে স্যার ডাকেন না, আমি আপনার অনেক ছোট। আসলে আমার অভ্যাস আর কি, সারাদিন স্যার কইতে কইতে দিন যায় তো। খুশবু এই বেহা লোকটার কথায় রেগে গুম হয়ে বসেছিল। রিক্সাওয়ালাকে তো সব মিথ্যা বলার কোনো দরকার ছিল? বলে কিনা খুশবু তার বউ, খুশবুর মাথায় নাকি ছিট আছে। ভাবা যায় এ মুহূর্তে পাশে বসা শৌখিনকে রিক্সা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া ভয়ানক দেওয়ার ভয়ানক ইচ্ছা হচ্ছে, কিন্তু ইচ্ছা হলে তো আর ধাক্কা দিয়ে ফেলতে পারবে না সে, তাই চুপচাপ বসে রইল। ফ্লুরোসেন্ট আলোতে রাজধানী ঢাকা সোনালি লাগছে। ভিজে ঠান্ডা বাতাসে খুশবুর এলো চুল ছিটকে এসে পড়েছিল শৌখিনের চোখে মুখে। ধানমন্ডি লেকের কাছে পৌঁছতেই আবছা আলোয় একটা নারী মূর্তি দেখতে পেল খুশবি। বুঝতে পারল যে এটা নিশ্চয়ই চিত্রা। ফোন দেওয়ায় আগেই এসে দাঁড়িয়ে আছে এত রাতে। পাগল নাকি? একটু ভয়ও পেল না মেয়েটা। রিক্সা থেকে নেমে শৌখিন খুশবুকে জিজ্ঞেস করলো, আপনার বান্ধবী কোথায়? খুশবু আঙুল দিয়ে পাঁচ ছয় হাত দূরে দাঁড়িয়ে থাকা নারী মূর্তিকে দেখে বলল, ওই যে দাঁড়িয়ে আছে, চলুন দিয়ে আসি। খুশবু কিছু না বলে শৌখিনের পিছু পিছু গেল। চিত্রার কাছাকাছি পৌঁছাতে খুশিতে গদগদ চিত্রা বলে উঠল, সুগন্ধা বেবি এসে পড়ছিস? বলে যেই না পাশের ব্যক্তির দিকে তাকালো অমনি মুখটা চুপসে গেল। বলল, দাদাভাই তুই? শৌখিনকে দাদাভাই বলতেই খুশবু অবাক হয়ে মেঘদূতের মতো মানুষটার মুখে পানে চেয়ে রইল। শৌখিন গম্ভীর গলায় জিজ্ঞেস করলো, তুই এত রাতে এখানে কী করিস? চিত্রা ঢোক গিলে বলল, আসলে খুশবু ফোন করেছিল, বলল রাতে আমাদের বাসায় আসছে, কিন্তু আমাদের বাসা চেনে না, তাই আমি ওকে নিতে এলাম আর কি। এত রাতে মেয়েদের একা বাইরে যাওয়াটা রিস্কি, তুই জানিস না? অ্যাটলিস্ট বাসার কাউকে নিয়ে আসতি। কাকে নিয়ে আসবো? আম্মু দিবে নাকি আসতে? নিজেও তো নিয়ে আসবে না, কাউকে নিয়ে আসতেও দেবে না, তাই দারোয়ান চাচাকে বলে আসতে হলো। শৌখিন কাটকাট গলায় বলল, নেক্সট টাইম যাতে এমন না হয়, কাউকে নিয়ে আসবি সাথে করে। হুম, কিন্তু তুই এত রাতে ওর সাথে কেন সেটাই বুঝতে পারছি না। এত বুঝতে হবে না, তোর বান্ধবীকে বাসায় নিয়ে যা এখন, বেচারির বোধহয় খিদে পেয়েছে, বলে হুহা করে হাসতে লাগলো। খুশবুর মুখটা অপমানে লাল হয়ে উঠল। ক্ষিপ্ত গলায় বলল, মোটেও না, আপনি অলওয়েজ এমন ফাজিল কথা বলেন কেন?
আমি মোটেও ফাজিল কথা বলছি না। আপনি যে আমাদের বাসারই মেহমান হবেন সেটা কিন্তু আমি সেটা কিন্তু ভাবিনি, তাই একটু মজা করলাম। চিত্রা শৌখিনের কথা শুনে হা হয়ে দাঁড়িয়ে রইল। ভাইয়ের কথাগুলো বিশ্বাস হচ্ছে না ওর। অলস, গম্ভীর আর রাগী শৌখিন তারই প্রিয় বান্ধবীকে বলছে যে মজা করছে। সব কিছু বুঝতে না পারলেও এটা ঠিকই বুঝলো যে তার ভাইটাও একটু পাল্টেছে। কারণটা ঠিক ধরতে না পারলেও চিত্রা খুব খুশি হলো। খুশবুর হাত ধরে টান দিয়ে বলল, আহ, ঝগড়া পরে করিস, বাসায় চল। দাদাভাই, তুই ঘোড়ার মতো দাঁড়িয়ে আছিস কেন, চল তো। গল্প মেঘদূত, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব নয়। গভীর রাত, শৌখিনের ঘুম ভেঙে গেল আবারও। এই নিয়ে পাঁচবার ঘুমটা ভাঙায় শৌখিন বুঝে গেল যে আজ আর তার ঘুম আসবে না। তাই বেলকনিতে গিয়ে বসে থাকাটাই ওর কাছে শ্রেয় মনে হলো। প্রত্যেকবারই ঘুম ভাঙছে স্বপ্ন দেখে। স্বপ্নটা এরকম যে আবছা আলোয় একটা মেয়ে দাঁড়িয়ে আছে পাহাড়ের উপর। আকাশে শুক্লপক্ষের চাঁদ, অসংখ্য তারায় ভরা আকাশটা আলোকিত নয়নে চেয়ে আছে শ্যামদেবীদের মতো আদুরে মুখের অধিকারী মেয়েটার দিকে। খোলা চুলগুলো বাতাসে উড়ছে, সাদা ওড়না থেকে ভেসে আসছে ফুলের সুবাস। জোনাকিরা মেয়েটিকে ঘিরে উড়ছে তো উড়ছেই, আর শ্যামদেবীর মতো আদুরে মুখের অধিকারিণী মেয়েটা হাসছে। হাসলে তার চোখও মুখ হাসে। শৌখিন মেয়েটিকে ডাক দিলে মেয়েটি ওর দিকে তাকিয়ে হাতের মুঠোয় রাখা জোনাকিদের বাতাসে ছেড়ে দেয়। আর ঠিক তখনই শৌখিনের স্বপ্নটা ভেঙে যায়। আজ প্রায় এক মাস। সেদিন শৌখিনদের বাসায় রাতটা কোনো মতে কাটিয়ে সকালবেলায় খুশবু বিদায় নিয়েছিল। শৌখিন বুঝতে পারে যে খুশবু ওর উপস্থিতিতে অস্বস্তি বোধ করেছে হয়তো, তাই চলে গিয়েছে। এরপরও ভার্সিটি বা রাস্তায় মাঝে মাঝে ওদের দেখা হয়ে যেত। শৌখিন কথা বলতে চাইলেও খুশবু এড়িয়ে যেত। তাও চিত্রা দুদিন পর জোর করেও দুপুরবেলা বাসায় নিয়ে এসেছিল শৌখিনের মায়ার কথায়। মেয়েটাকে ভীষণ পছন্দ হয়েছে রুফিয়া চৌধুরী। চেহারার দিকে তাকালে বোঝা যায় কতটা নম্র, ভদ্র, লাজুক একটা মেয়ে। দুদিনের মধ্যে একদিন শৌখিন বাসায় ছিল না, অন্যদিন দুপুরে বাবার সাথে অফিস থেকে ফিরে বাসায় এসে খুশবু নামক রমণীটির দেখা পায় সে। চোখ আটকে যায় দুই ভুরুর মাঝখানে কালো তিলটাতে। সেদিন শুধু কথা হয়েছিল একটু। শৌখিনই জিজ্ঞেস করেছিল, ভালো আছেন? হুম, আপনি? ভালো। ব্যাস এটুকুই, আর কোনো বাক্য ওর গলা দিয়ে আসেনি। কিন্তু আজকাল রাতগুলোতে শৌখিনের ভীষণ মনে হয় শ্যামদেবীর মতো মেয়েটাকে। অবচেতন মনের অনুভূতিগুলো বারবার খুশবুর কথায় জানান দেয়। কেন অদ্ভুত বোকা বোকা মেয়েটাকে তার এত মনে পড়েছে? ওর কি খুশবুকে খুব ভালো লাগছে, নাকি এটাই ভালোবাসা? বুঝতে পারে না শৌখিন। কিন্তু রাত হলেই যে মেয়েটা তাকে ভীষণ জ্বালায়, ভীষণ যন্ত্রণা দেয়, সেটার কী হবে? শৌখিন বেলকুনির চেয়ারে বসে দূর আকাশে তারার দিকে চেয়ে বলল, দিচ্ছ ভীষণ যন্ত্রণা, বুঝতে কেন পারছো না ছাই? মানুষ আমি, মন যন্ত্রণা। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ।
না, মেয়েটাকে তার চাই, নইলে শান্তিতে ঘুমাবে কি করে শৌখিন? এত এতবার কল্পনায় আর স্বপ্নে আসলে সে অতি শীঘ্রই পাগল হয়ে যাবে। মেয়েটার কপালের তিলটা বেশ আকর্ষণীয়, যেন কপালের মাঝখানে একটা কালো টিপ পড়া। মেয়েটি হাসলে ওর চোখও হাসে। গজ দাঁতের কারণে শ্যামদেবীকে জগতের সবচেয়ে বড় সুন্দরী মনে হচ্ছে শৌখিনের কাছে। এই অল্প দিনের দেখায় একটা ছেলেকে এভাবে কাবু করতে পারলো কিভাবে সুব্রতা জান্নাত খুশবু? এবার পানিশমেন্ট যে পেতেই হবে ওকে। শৌখিন আবারও গলা ছাড়ালেও ছন্দে, সেই ছন্দ বাতাসে ভেসে ছুটে ছুটে যাচ্ছিল পৃথিবীর পরতে পরতে বাঁকে বাঁকে। আমি কি আর আমার নাকি? আমি তো শুধু তোর। দূরে ঠেললে রাত্রি হব, কাছে ডাকলেই ভোর। অনিদ্র কিরণ। জানালা দিয়ে বয়ে আসছে শেষ ফাগুনের নরম বাতাস। জ্যোৎস্না ছড়িয়ে পড়ছিল অন্ধকার ঘরের বিছানায়। খুশবু অন্ধকারে বসে বাইরে তাকিয়েছিল। এইমাত্র বিছানায় এসে বসল সে। প্রকৃতির এই রূপ দেখে শুধু একটা কথাই মনে হচ্ছে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে বসন্তর এই মাতাল সমীরণে। এক মাস আগে এক বৃষ্টি ভেজা রাতে দেখা হয়েছিল মেঘদূতের সাথে। কয়েক মুহূর্তের আলাপনে লোকটার সাথে কথা কথাই না বলে ফেলেছিল খুশবু। লোকটার তীক্ষ্ণ চাহনির কথা মনে হলে আজকাল ওর বুকে কেমন একটা চিনচিন ব্যথা হয়। মেঘমানবের সত্তায় যদি হারিয়ে যেতে পারত তাহলে খুশবু তাই করত। আকাশে বাতাসে ঝংকার তুলে মন বিশাল ঝড় বইছে ওর। বেহায়া মনটা বারবার ছুটে যেতে চায় সুদর্শন মানবটার বুকে। মেঘদূত তুমি গগনে ছুটাও তুফান, ক্ষত বিক্ষত হয় যে হৃদয় আমার। পিছুটান ছেড়ে দুঃসাহসী হয়ে বারবার মিশে যেতে চায় খুব করে তোমার ওই মেঘদূতের মতো সত্তায়। এভাবে রাতের অর্ধেক কেটে গেল। পরদিন চিত্তাদের বাসায় যাবার একটা গোপন প্ল্যান করে নিল খুশবু। মানুষটাকে ভীষণ দেখতে ইচ্ছে ইচ্ছে হচ্ছে ওর। আচ্ছা, এভাবে দেখতে চাওয়াটা কি পাপ? তো ভালোবাসে না শৌখিন তাহলে? আচ্ছা, শৌখিন খুশবুকে পছন্দ করবে তো? যা, কি ভাবছে সে? এত সুদর্শন লোকটা কেন খুশবুর মতো শ্যামলা মেয়েকে পছন্দ করবে? উনি তো আরো সুন্দর, ফর্সা কাউকে ডিজার্ভ করে। ভাবছে সে, এত সুদর্শন লোকটা কেন খুশবুর মতো শ্যামলা মেয়েকে পছন্দ করবে? উনি তো আরও সুন্দর, ফর্সা কাউকে ডিজার্ভ করবে, এমনটাই স্বাভাবিক। খুশবুর হঠাৎ করে খুব রাগ লাগলো, কেন সে একটু ফর্সা হতে পারল না? সকাল নয়টার দিকে খুশবু গোসল সেরে আলমিরা থেকে কমলা রঙের একটা শাড়ি বের করলো। সুন্দর করে শাড়িটা পরলো। এ কয়দিনে সে শাড়ি পরাটা বেশ ভালো শিখে গিয়েছে। নারায়ণগঞ্জ থেকে আসা ডাক্তার পাত্র যেদিন ওকে দেখতে এসেছিল সেদিন শাড়ি পরতে পারছিল না খুশবু কিছুতেই। হিমানি শিখিয়ে দিয়েছিল ওকে। অবশ্য এ নিয়ে হিমানি ওকে অনেক কথাও শুনিয়েছে। খুশবু ওদের সামনে যেতে চাইছিল না, কিন্তু পরে যেতে হলো।
গল্প মেঘদূত, লেখিকা ইশরাত জাহান।
ফারিয়া পর্ব দশ। খুশবু যেদিন সকালে শৌখিনদের বাসা থেকে ফিরল তখন ড্রয়িং রুমে বসেছিল হিমানি। খুশবুকে ফিরতে দেখে বলল, ঢাকার মাইয়া সারা রাত বাড়ির বাইরে কাটিয়েই তো ফিরবে, তা কোন ছেলে বন্ধুর সাথে সময় কাটিয়ে ফিরছো? খুশবু হেসে বলল, ভালো আছো? হিমানি পান চিবুতে চিবুতে বলল, হ ভালোই আছি। এভাবে রাত বাসার বাইরে কাটাইও না, এমনি দেখতে ভরসা না। পাত্রপক্ষ যদি জানে বাসার বাইরে রাত কাটাও তাইলে বিয়ে ক্যান্সেল। খুশবু বিরক্তিমাখা চাহনিতে হিমানিকে কিছু বলতে গিয়েও থেমে গেল। এ মহিলাকে শুধু শুধু বুঝিয়ে লাভ নেই, স্বভাব এমনই। তাই খুশবু আর কিছু না বলে আচ্ছা বলে চলে এলো। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে রান্না করে গেল। রোজা কলেজে, রাশেদ সাহেব ব্যাংকে, আর হিমানি রোজার ঘরে ঘুমোচ্ছেন। রান্নাঘরে ফাতেমার বুয়া অনেক রান্নাবান্নার আয়োজন নিয়ে বসেছেন। খুশবু পেছন থেকে বলে উঠল, কি করছো? ফাতেমা বলল, মেহমান আসবে, রান্নাবান্না করছি। খুশবু ভ্রুকুচকে সন্ধে গলায় বলল, কোন মেহমান? তোকে দেখতে আসবে। খুশবু চমকে উঠে বলল, মানে কে দেখতে আসবে? আমি কি এলিয়েন নাকি যে দেখতে আসবে? এলিয়েন দেখতে আসবে না, তোকে দেখতে পাত্রপক্ষ আসবে। বিরক্তি নিয়ে খুশবু বলল, কোথা থেকে? নারায়ণগঞ্জ থেকে, ছেলে ডাক্তার, বড় আপার এলাকায় থাকে। ও, এতক্ষণে বুঝলাম তোমার বোন এইসবের মূল হোতা। মোটেও না, মিতালির মাই খোঁজ দিয়েছে। বড় আপা পরে ওদের সাথে কথা বলে আজকে ডেট ফিক্সড করেছে। ছেলে ডাক্তার তো ডাক্তার বউ খুঁজুক না, আমাকে কেন দেখতে আসবে? আমি তো ক্লিওপেট্রা নই যে দেখতে আসবে। ফাতেমা যেন আকাশ থেকে পড়লেন সেরকম ভাব নিয়ে বললেন, তুই চুপ করবি? এত ভালো পাত্র যে তোকে পছন্দ করেছে সেটাই অনেক। এবার যেন খুশবু আকাশ থেকে পড়ল, গলাটা শুকিয়ে আসছিল। কোনো মতে বলল, আমাকে পছন্দ হয়েছে মানে? ফাতেমা খুশি খুশি গলায় বলল, জানিস বড় আপা তোর ছবি দেখেছে ওদের, ওদের নাকি তোর মতো শ্যামলা মেয়েই পছন্দ। ডাক্তার ছেলেও তাই বলেছে, সেজন্যই তো তোর বাবা রাজি হয়েছে, নইলে তো বিয়ে দিতেই চাইছিল না। তাছাড়া তোর বয়সও তো বাড়ছে দিন দিন, কমছে তো আর না। খুশবু আহত দৃষ্টিতে তাকিয়ে রইল শুধু। মায়ের কথাগুলো একবার ভাবল সে। ঠিকই তো বলছে মা, কতদিন আর চব্বিশ বছর বয়সে একটা মেয়েকে বসিয়ে রাখবে? এত বড় মেয়েকে বিয়ে না দিলে আশেপাশের গুরুজনরা নানান কথা বলে। খুশবুর মাথা ঘুরছিল খুব। তার এখন এই দমবন্ধ পরিবেশ থেকে পালিয়ে যাবার ইচ্ছে হচ্ছে খুব করে। যেখানে কোনো মানুষ নেই, পিছুটান নেই, সেই দূর দেশে হারিয়ে যাবার ইচ্ছে হচ্ছে, যাতে কেউ ওকে খোঁজে না পায়। কিন্তু বললেই তো আর পিছুটানের মায়া কাটাতে পারবে না। এতটা সহজও নয় জীবনটা। প্রতিনিয়ত কঠিন মুহূর্তের সাথে লড়াই করে প্রকৃতির নিয়ম আর নিয়তির পরিহাস মেনে ঠিক থাকতে হয় মনুষ্য জাতিকে।
তাও চেষ্টা করে যেতে হয় প্রতিনিয়ত জীবনকে পাল্টাবার, সহজ করবার। তাই খুশবু ফাতেমাকে বলল, আমাকে তাহলে বিয়ে দিয়ে বিদায় করে দিবে তোমরা? রাশেদ সাহেব রান্নাঘরে ঢুকতে ঢুকতে বললেন, দেখতে আসলেই যে বিয়ে হয়ে যাবে সেটা তো নয়, দেখাই যাক কিনা কি হয়। আর তোর যদি ভালো না লাগে তাহলে না করে দিবি মা, আমরা জোর করব না তোকে। বাবার কথায় খুশবু একটা আশ্বস্ত হলেও ফাতেমা তেড়ে উঠে বলল, আর্ধেক কালামি রাখো, ছেলে ডাক্তার বুঝলা, বুঝে শুনে কথা বলো, মেয়েকে কান পড়া দিয়ে মাথায় উঠিও না। আমি কিন্তু বলে দিচ্ছি, এ ছেলের সাথে বিয়ে দেবো মেয়ের, নইলে দেখবা কি করি আমি। মেয়ের যে বয়স বাড়ছে সেদিকে খেয়াল নেই যত সব। মায়ের কথায় খুশবু ভাবলো, মেয়েদের বয়স চব্বিশ হলে কি ওরা বুড়ি হয়ে যায়? ওরা কি বাবার বাড়ি থাকার অধিকারটা হারিয়ে ফেলে বয়স বাড়ার সাথে সাথে? নাকি মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই মেয়েদের জন্য বিশাল পাপ? ভেবে পায় না খুশবু। গুটি গুটি পায়ে বেরিয়ে এলো রান্নাঘরে। মনটা ভীষণ ফাঁকা লাগছে। আশ্চর্য, খুশবু যে মা বাবার ইচ্ছেতে সায় দিল, কিছু বলতে পারল না সহজভাবে, সেটা ভেবেও নিজেই অবাক। বাঙালি মেয়েরা আসলে নিজেদের উপর চাপিয়ে দেওয়া আবদারগুলো ফেলতে পারে না। যে যতই কঠিন হোক না কেন একটা সময় তাকে চাপিয়ে দেওয়া আবদারের বোঝা বয়ে বেড়াতে হয়। সেদিন সন্ধ্যাবেলায় পাত্রপক্ষ দেখতে আসলে শাড়ি না পরতে পারার অপরাধে মেহমানি বেশ কটা কথা শুনিয়ে দিলেন খুশবুকে। অথবা রোজা আর মেহমানি মিলে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিল। খুশবু কখনোই লিপস্টিক বা মেকআপ জাতীয় কোনো দ্রব্য ব্যবহার করে না, তাই সাজগোজ ছাড়াই ওদের সামনে গেল। সাজগোজ না করা হিমানি রাগে গজগজ করতে করতে কান ফাটিয়ে ফেলার জোগাড় করছিল সবার। অতঃপর পাত্রপক্ষের সামনে আধা হাত ঘোমটা দিয়ে যাওয়ার পর পাত্রপক্ষের মা ঘোমটা উঠিয়ে বেশ কিছুক্ষণ যাবৎ দু চোখ মেলে খুশবুকে নিরীক্ষণ করলেন। নিরীক্ষণ শেষে ভদ্রমহিলা কানে কানে তার ছেলেকে কিছু জিজ্ঞেস করতে সেও মায়ের কানে কিছু একটা বলল। ছেলের সাথে আলাপের পর ভদ্রমহিলা সবার উদ্দেশ্যে বলে উঠলেন যে খুশবুকে তাদের পছন্দ হয়েছে, তবে আর একটু ফর্সা হলে ভালো হতো, কিন্তু এতে ওকে মিষ্টি লাগছে। একথা শুনে হেমানি দাঁত বের করে হেসে বললেন, ও মা, আপনাদের ওকে পছন্দ হয়ে গেছে, বাহ ভালো, এখন বিয়ের কথাটা পাকাপোক্ত করে ফেললেই ভালো হয়। খুশবুর মা বাবাও সেখানে উপস্থিত ছিলেন। রাশেদ সাহেবের মেয়ের কথা ভেবে সায় দিয়েছিল হিমানির কথায়। পাত্রের মা বলল, আপনারাই একটা ডেট ফিক্সড করুন, আমি চাইলে এক্ষুনি বিয়ে করিয়ে বৌমা নিয়ে যেতে রাজি। সাদও রাজি আমার কথায়। হেমানি কিছুক্ষণ ভেবে বললেন, ভালো বলেছেন, তাহলে এখনই একটা কাজী ডেকে বিয়েটা দিয়ে ফেলা যায়, পরে না হয় উঠিয়ে নিয়ে যাওয়া যাবেন। এক পর্যায়ে পাত্রের মানে সাদের মা বাবা, বোন, চাচা চাচি, মামাই মামি যারা এসেছিলেন সবাই রাজি হয়ে গেল। বিয়েতে তোড়জোড় করে শুরু করে দেওয়ার অনুরোধ করা হলো। এত কিছু ঘটার মধ্যে খুশবু নামক মানবী হতভম্ব, বিমূঢ় এবং ক্ষুব্ধ হয়ে বসেছিল। ঘটনা যে এত দূর গড়াবে তা এত বুঝতে পারেনি। বাবাও যে এসব কর্মকাণ্ডের সায় দিচ্ছেন সেটাও খুশবুর কাছে অজানা। এমনটা হবে জানলে খুশবু কখনোই রাজি হতো না।
এখানে সেজে আধ হাত ঘোমটা দেওয়া শাড়ি পরে একদল অচেনা মানুষের সামনে বসে থাকতে? খুশবু যে চিরকালই বোকা, তার বোকামির সুযোগ নিয়ে এমনটা কীভাবে ওরা করতে পারল? একবারও খুশবুর মতামতটা জানতে চাইল না ওরা, বিশেষ করে ওর বাবা। আর জানতে চাইবেই বা কেন? চব্বিশ বছর বয়সের মেয়েটাকে আর কত বসিয়ে রাখবে? এত ভালো ডাক্তার পাত্র দেখে কোনো বাবাটা না চায় মেয়ের বিয়ে দিতে। যাই হয়ে যাক না কেন, খুশবু এ মুহূর্তে বিয়ে করবে না, যা করার ওকেই করতে হবে। অনেক ভেবেচিন্তে খুশবু চোখের পানি মুছে সেদিন বাসা থেকে উঠে দাঁড়িয়েছিল। ঘরভর্তি মানুষের সামনে রাশেদ সাহেবের চোখে চোখ রেখে অকপটে বলে উঠল, আমি বিয়ে করব না। চব্বিশটা বছর তোমাদের কাছে অনেক বেশি হয়ে গেছে যে আমাকে বিদায় করবার জন্য একবারও আমার মতামতটা নিলে না। ক্ষমা করো আমায়, চব্বিশটা বছর টেনেছো, আর বেশি দিন টানতে হবে না আমায়। নিজের ব্যবস্থা নিজে করে নিতে পারবো, তবে তোমাদের প্রতিদান শোধ করতে হয়তো পারবো না। হতভম্ব একদল মানুষের সামনে দিয়ে ফিরে এসেছিল নিজের ঘরে। দরজা আটকে মূর্তির মতো বসে রয়েছিল সারাটা রাত। ভেবেছিল সে, অনেক ভেবেছে সে রাতে থাকবে না আর এ বাড়িতে। একটা চাকরি হয়ে গেলে নিজের পথ ধরবে সে। সেদিন রাতে রাশেদ সাহেব আর পরিবারের অন্যান্যদের অনুরোধ সত্ত্বেও দরজা খুলেনি খুশবু। ফিরে যেতে ছিল সাদের পরিবারের মানুষরা। এ ঘটনার এক মাস হয়ে গেলেও দাগটা রয়ে গেছে ওর মনে আজও। রোজা ছাড়া কারোর সাথে তেমন একটা কথা বলা হয় না ওর। রাশেদ সাহেবও মেয়ের চোখে চোখে রেখে কথা বলতে পারে না। হেমানি ফিরে গিয়েছে তার বাসায়। সব স্বাভাবিক, কিন্তু ছন্দহীন খুশবু। কিন্তু ওই মেঘদূতের মতো লোকটা আজকাল খুশবুকে টানে। নিজেকে সামলে নিয়েছে সে, কিন্তু কতটা শুকায়নি। তাই কমলা রঙের শাড়িটি পরে আয়নার সামনে দাঁড়াতে মনে পড়ে গিয়েছিল দ্বিতীয়বার শাড়ি পরার শাস্তিটা। আজ তৃতীয়বারের মতো খুশবু শাড়ি পরেছে। নিজের ইচ্ছায় নিজেকে বাঙালি নারী রূপে ফুটিয়ে তোলে শৌখিনকে কয়েক মুহূর্তের জন্য দেখার আশায়। ফাতেমাকে বিদায় জানিয়ে বেরিয়ে এলো খুশবু বাসা থেকে। মা নামক।